Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে 12:30 মতন, আর এখন থেকে কিন্তু ভিডিওটা শুরু করছি। দুপুর হতে চললো, তবে সকাল থেকে কিন্তু রোদের কোনো পাত্তা নেই। আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর। গতকালকে একটু বৃষ্টি হয়েছে আর সকাল থেকে এরকম মেঘ করে রয়েছে, আর তার সাথে চলছে হাওয়া। একদমই কিন্তু গরম আজকে নেই। আর এদিকে তোমরা আগের ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে তোমার শরীর কেমন আছে। এখনও পর্যন্ত কিন্তু শরীরটা পুরোপুরি সুস্থ হয়নি। আজকে তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে 23 তারিখের ভিডিও। তখনও পর্যন্ত কিন্তু আমার শরীর সুস্থ হয়নি। সকালে কাজকর্ম করতে আজকে প্রায় অনেকটা টাইম লেগে গেছে, কারণ একভাবে দাঁড়িয়ে কাজ করতে পারছিলাম না, শুয়ে বসে আর কি আমাকে করতে হচ্ছিল। একটানা দাঁড়িয়ে রান্নাটা কিছুতেই আমি করতে পারিনি, তাই অনেকটাই দেরি হয়ে গেছে। আর পুজো দিতে দিতেও আমার অনেকটাই দেরি হয়ে গেল স্নান করে বেরোতে বেরোতে। তো যাই হোক, এখন পুজোটাই দেবো। আর দেখে বুঝতে পারছো কি না জানি না যে আমার মুখ আর চোখটা কিন্তু বেশ ভালোই ফুলে রয়েছে। জানি না কেন যবে থেকে শরীরটা খারাপ হয়েছে তবে থেকেই কিন্তু এরকম লক্ষ্য করছি যে মুখ আর চোখটাই কিন্তু ফোলা, হাত পা কিছু ফোলা নেই, শুধু মুখ আর চোখটাই ফুলে রয়েছে। এখন যেন তো মনে হচ্ছে নিজে সবার জন্য একটা চিন্তার কারণ হয়ে গেছি। বুঝতে পারি সবার থেকে অনেকটা দূরে থাকি আমি, শরীর খারাপ হলে কেউ ছুটে আমার কাছে আসতে পারে না। বিশেষত বাবা মায়ের তো প্রচণ্ড চিন্তা হচ্ছে, কারণ আজ 3টে দিনের ওপরে হয়ে গেছে ব্যথা এক টানাভাবে হয়েই যাচ্ছে। আর ওদিকে শ্বশুরবাড়ি থেকে শ্বশুরমশাই তো সারাদিনে যে কতবার ফোন করে খোঁজখবর নিচ্ছে, শাশুড়ি রয়েছে, তারপর দুই দিদিরা রয়েছে, প্রত্যেক দিন ফোন করে খোঁজখবর নিচ্ছে যে পেটে ব্যথা কমলো কি না, শরীর কেমন আছে। তো খুব খারাপ লাগে না বলতে তখন যে না এখনও পর্যন্ত কমেনি। আমারও ইচ্ছে হয় যে সবাইকে একটুখানি বলি যে হ্যাঁ আমি এখন সুস্থ আছি। তো জানি না আজকে তো ইউএসজি করাতে যাব, কি হবে ভগবানই জানে। আর কালকে যেন ও অনেক ফল নিয়ে এসছে আমার জন্য, তো আজকে তো সোমবার, তো সেই কারণের জন্য 3 রকমের ফল বের করে রেখেছি ঠাকুরকে পুজো দেবো বলে। তো এখানে বসে পড়েছি পুজো দিতে। আর কি আমার পুজোটা দিতেও বসতেও জানো তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে বসলেই আমার পেটে প্রেশার পড়ছে, আর পেটে প্রেশার পড়লেই ব্যথা আরও বেড়ে যাচ্ছে। মানে কোনো রকমে পুজোটা আমি সেদিনকে দিয়েছিলাম। আর আজকে সকালবেলা উঠতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, গাছে একটাও ফুল পাইনি। আজকে ফুল ছাড়াই ঠাকুরকে কিন্তু পুজো দিতে হচ্ছে। মানে কীরকম যে একটা দিন আমার কাটলো আমি না বললে না বোঝাতেই পারবো না। তো যাই হোক, এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর শুধু ভগবানের কাছে একটাই জিনিস চাইছিলাম যে খারাপ যেন কোনো কিছু না হয়।
বাজে এখন ঘড়িতে 1:15 মতন। আর দেখালামই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজোটা একটার মধ্যেই আমার দেওয়া হয়ে গেছে। তারপর একটুখানি বসেছিলাম, মা ফোন করলো, মার সাথে কথা বললাম। তো এবার খেতে বসবো, কারণ এবার খেতে বসতেই হবে, কারণ বিকেলবেলা যাব হচ্ছে আজকে আলট্রাসোনোগ্রাফি করতে। তো বলেছে যে দুপুরে 1:30টার মধ্যে খাবার খেয়ে নিতে, তারপরে আর হেভি কিছু খেতে না। আমার 7:15-তে টাইম দিয়েছে। তারপর মোটামুটি জল ঠলই আর কি খেতে বলেছে, খাবারটা আর খেতে পারবো না, তো সেই কারণের জন্যই এখন বসে পড়বো খাবার খেতে। তো কোনো রকমে আর কি রান্না বান্নাটা করেছি, খেতে তো হবে, না করলে তো আর হবে না। আজকে একদম সিম্পল রান্না করেছি, উচ্ছে আলু সিদ্ধ করেছি, আমের ডাল করেছি, আর ভেন্ডি আলু ভাজা আর পাঁপড় ভাজা। আমি উচ্ছে আলু সিদ্ধ, ডাল আর ভেন্ডি আলু ভাজা দিয়েই খেয়ে নেব। তো কিছু করার নেই, এই একটাই সমস্যা, একার সংসারে শরীর খারাপ হলে না রান্না বান্না, ঘরের কাজ এগুলো মেনটেন করাটা প্রচণ্ড টাফ হয়ে যায়। তো গতকালকে তো রবিবার ছিল, ও বাড়িতে ছিল, অনেকটাই ও করে দেয়, মানে বাড়িতে থাকলে বা শরীর খারাপ হলে হাতে হাতে ম্যাক্সিমাম সংসারের কাজ ও করে দেয়। তো আজকে তো বাড়িতে নেই, তো সেই কারণের জন্য আজকে আমাকেই করতে হচ্ছে। তো এখন দেখা যাক, অপেক্ষা করছি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটার জন্য যে কি হয়। লাস্ট তোমাদের সাথে ভিডিও মানে বানিয়েছিলাম, আমি ভিডিও বানিয়েছিলাম পরশু দিনকে, তো পরশু দিনের আগের দিনকে, মানে যেই দিন থেকে আমার ব্যথাটা শুরু হয়েছিল 19 তারিখ, 19 তারিখ থেকে আমার কন্টিনিউ ব্যথা আর কি হয়েই যাচ্ছে। যখন শুই বা কাত হয়ে বাঁদিকেই ব্যথাটা হচ্ছে, যখন বা কাত হয়ে শুচ্ছি তখনই একমাত্র ব্যথাটা কমছে, খাট থেকে যেই নামছি ব্যথাটা আবার শুরু হয়ে যাচ্ছে। মানে যে কি একটা জ্বালা যন্ত্রণা হচ্ছে এটা শুধুমাত্র আমিই বুঝতে পারছি। তারপর তো কালকে দেখলাম পুরো মুখ চোখ পুরো ফুলে গেছিলো, আজকেও ফোলা ছিল সকালের দিকটায়, এখনই চোখটা এখন হালকা একটুখানি ফোলা আছে, ভালো করে দেখলে বোঝা যাবে আর কি। তো বুঝতে পারছি না কি থেকে হচ্ছে, কিন্তু খাওয়া দাওয়াতে আমার কোনো প্রবলেম হচ্ছে না। তবে একটা কি বেশি খাবার, মানে আমি যে পরিমাণে খাবারটা খাই সেই পরিমাণ খাবারটা খেলে আমার তখনই ব্যথাটা আর কি বাড়ছে। আমি যেই পরিমাণ খাবার খাই সেই পরিমাণ থেকে অল্প আমাকে খেতে হচ্ছে, এবং ডাক্তারও আমাকে বলে দিয়েছে যে খাবারের পরিমাণটা অল্প করেই খাবে, পেটে ভর্তি হয়ে গেলে আমার তখন ব্যথাটা বেশি হচ্ছে। আর বেশিক্ষণ বসেও থাকতে পারছি না, মানে যে একবার এদিক একবার এদিক এদিকে করতেই হচ্ছে, একভাবে বেশিক্ষণ বসে থাকতে পারি না, প্রচণ্ড ব্যথা হয়, নয় হাঁটতে হয় নয় শুয়ে থাকতে হয়, মানে যে কি কষ্ট হচ্ছে। তো যাই হোক, মানে এখন শুধু দাঁতে দাঁত চেপে রিপোর্টটার অপেক্ষা করছি যে কখন রিপোর্টটা দেবে, কখন জানতে পারবো যে কি জন্য হচ্ছে, মানে ট্রিটমেন্টটা শুরু হয়ে গেলে ব্যথাটা কমে যাক, তারপরে যা খুশি হোক, আমার আর কোনো মাথা ব্যথা নেই, শুধু ব্যথাটা কমে যাক। কারণ আজকে 4 দিন হয়ে গেল একভাবে এক টানা ব্যথা হয়ে যাচ্ছে।
তো যাই হোক, চলো এখন আর বেশি কথা বলবো না, আগে খাবারটা খেয়ে নিই, তারপর দেখা যাক যদি ভিডিও কন্টিনিউ করতে পারি। ব্যথা যদি বেশি না বাড়ে তাহলে ভিডিওটা কন্টিনিউ করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে। বাড়ি থেকে সবাই বলছে যে জলটা যেন আমি বেশি করে খাই। এদিকে সবাইকে কি করে বোঝাই বলো তো যে জলটা আমি একদমই পরিমাণ মতনই খাই। আমার গ্যাস্ট্রিকের প্রবলেম ছিল অনেক আগে থেকে, তো ডাক্তার আমাকে বলেই দিয়েছিল এই গ্যাসের একমাত্র উপায় হচ্ছে জলটা মেপে মেপে পরিমাপ মতন খাওয়া। সেই থেকেই কিন্তু জল আমার একদম মাপ অনুযায়ী চলে। আমি রান্নাঘরে রান্না করতে গেলেও আমার সাথে কিন্তু একটা বোতল থাকবে। টার্গেট রাখি রান্না করতে করতে যে 2 বোতল জল বা 1.5 বোতল জল আমার খেতেই হবে। তো যাই হোক, এরকমভাবেই কিন্তু সারাদিনে মেনটেন করে আমি জলটা খাই। তো যাই হোক, এখানে দেখো খাবার নিয়ে চলে এসেছি। আর খাবারটা আমার আজকে নিজেরই অতটা ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, এর থেকে ভালো করে আমি আর কিছু রান্না করতে পারিনি। মিস্টার চক্রবর্তীকেও বললাম যে আজকে একটু কষ্ট মষ্ট করে খেয়ে নাও, যদি ডাক্তার আজকে দেখিয়ে ওষুধ দেয়, কালকে যদি পেটে ব্যথা কমে যায় কালকে না হয় কিছু ভালো রান্না করব। আবার রিপোর্ট কী আসে সেটাও একবার দেখবার বিষয়। তো <clears throat> সবারই তো একটু চিন্তা হচ্ছে, বুঝতেই পারছি, আমার নিজেরও খুব ভীষণ চিন্তা হচ্ছে। কারণ আমাদের মাথায় ভালোটা আসার আগে সবার প্রথমে কিন্তু খারাপটাই আসে, যতক্ষণ না জানতে পারছি যে কি হয়েছে। সেটাই একা একা বসে ভাবছিলাম যে যদি খারাপ কিছু ধরা পড়ে বা যদি অপারেশনের কিছু করতে হয় তাহলে কিভাবে সামলাবো। এদিকে বাবা মা তো বলেইছিল যে তৎকালে টিকিট কেটে চলে আসবে, শুধু টিকিট কেটে চলে আসলে তো হবে না, অপারেশনের জন্য একটা মানুষকে সবসময় আমার পেছনে দৌড়াদৌড়ি তো করতেই হবে। ওদিকে মিস্টার চক্রবর্তীরও অফিস রয়েছে, আর 2 মাস পর বাড়িতে যাব, তখন ছুটি নিয়ে একটা প্রবলেম হয়ে যেত। তো সব কিছু না মাথায় ঘুরছিল যে তারপরেও হ্যাঁ শরীর খারাপ ঠিক তো হতেই হবে। বারবার মিস্টার চক্রবর্তী আমাকে এই কথাটা বলছিল যে শরীর খারাপ যখন হয়েছে ঠিক তো হতেই হবে, তোমার বদলে যদি এটা আমার হতো তাহলে তুমি কি আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে না? বা যাই হোক, এরকম অনেক কিছু বলেই আমাকে বোঝাচ্ছে। তো আমি শুধু একটাই ভগবানের কাছে চাই যেন খারাপ যেন কিচ্ছু না হয়, ওষুধ ধরে যেন কমে যায়, যাই হোক না কেন ওষুধে যাতে কমে যায়। তো ওদিকে খেয়ে একটুখানি হাঁটাহাঁটি করে নিলাম, তার কারণ ওই যে বললাম না বেশিক্ষণ মানে খেলেই আমার আর কি ব্যথাটা বেড়ে যায়। তো এদিকে ফলটাও কেটে রেখেছিলাম, খেতে হবে কালকে। অনেক ফল নিয়ে এসছে, আপেল, লেবু, কলা, আম, এগুলো সব নিয়ে এসছে। উনি বাজার থেকে সবজি বাজার করতে গেছিলো, সবজি বাজার করে নিয়ে এসেছে। তো এখানে আমাকে বারবার বলে গেছে যে কষ্ট হলেও লেবুটা তোমাকে খেতেই হবে, আপেলটা খেতেই হবে। তো পুজো দিয়েছিলাম, পুজোর ফলটাই আমি রেখে দিলাম, বেশি আর আলাদা করে কাটিনি, ওটাই আমি এখন খেয়ে নিচ্ছি, কারণ বেশি খেলেই তো আমার সমস্যা হয়। তো এখন খেয়ে দিয়ে একটুখানি শুয়ে নেব। আর এর মধ্যে যে কখন 5টা বেজে গেছে বুঝতেই পারিনি। মিস্টার চক্রবর্তী চলেও এসছে বাড়িতে। আর এই দেখো কালকে নিয়ে এসছে কতগুলো ফল, আবার আজকে নিয়ে এসছে 2 কেজি আম। রাস্তায় নাকি বিক্রি হচ্ছিল সস্তা বলে তো নিয়ে চলে এসেছে। এখানে আগে 1 কেজি আম আমরা 100 টাকা দিয়ে কিনতাম, আর এখানেও আজকে 1 কেজি আম 50 টাকা করে পেয়েছে, তো 2 কেজি নিয়ে চলে এসেছে। তো ওদিকে বললো আমাকে একটুখানি চা করে দাও, দিয়ে তারপর তুমি রেডি হও। তো ওদিকে ওকে চা করে দিলাম, চা করে দিয়ে আমি সন্ধ্যাটা দিয়ে নিলাম, কারণ কখন বাড়িতে আসবো কোনো তো ঠিক নেই, যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে একেবারে ডাক্তার দেখিয়ে তারপরে বাড়িতে আসবো। তো ওই জন্য সন্ধ্যাটা আমি দিয়ে নিলাম। আর এইদিকে দেখো বলেছে জল ক্যারি করতে, জলের বোতল, তো এখানে আমি জলের বোতল নিয়ে নিচ্ছি, একটা ভরা জলের বোতল। ওখানেও জল পেয়ে যাব, তবে আমি ঘর থেকে এক বোতল জল নিয়ে নিলাম আর কি। তো এখানে দেখো ওর পিঠ ব্যাগটাই বার করে নিয়েছি। আমার কাছে ছোট ব্যাগ ছিল, তবে ব্যাগটা না অনেকটাই ছোট, প্রেসক্রিপশান জলের বোতল ঢুকতো না। তো ও বললো আমার পিঠ ব্যাগটাই নামাও, তার কারণ ওখান থেকে তো রিপোর্টও দেবে, একবারে নিয়ে ডাক্তারের কাছে আসবো, তো হাতে হাতে নেবো, সেটা কীরকম লাগে। তো আমার পিঠ ব্যাগটা বের করো, ওটাতে জলের বোতলও নিয়ে নিই আর প্রেসক্রিপশান রিপোর্ট যা থাকবে ওটাতেই ঢুকিয়ে নেব। তো এখানে ও ব্যাগ ট্যাগ নিয়েও বেরিয়ে যাচ্ছে অটোটা বুক করার জন্য। তো এটা আমাদের ঘর থেকে আধ ঘন্টা মতন দূরে পড়ে, আধ ঘন্টা কি পৌনে এক ঘন্টা মতন, তো অটো করে যেতে হবে, সেই অটোটাই এখনও বুক করছে।
বাজছে এখন ঘড়িতে 6:10 মতন, আর এখনই বেরাবো, দুজনেই রেডি হয়ে গেছি। 7:15-তে টাইম দিয়েছে, তো আগে বেরিয়ে গেল অটোটা বুক করার জন্য, আর আমাকে বললো তুমি 5 মিনিট পরে বেরাও, গেটে তালাটা দিয়ে তারপর বেরো। তো এখন আমি 5 মিনিট পরেই বেরোবো, তো ভাবলাম তোমাদের সাথে একবার কথা বলে নিই। তো জানি না রিপোর্ট কি হবে, খুব টেনশান হচ্ছে, তো দেখা যাক কি হয়। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমি 5 মিনিট পর বেরিয়ে এসে দেখি অটো কিন্তু তখনও আসেনি। আর এদিকেও দোকানে চলে গেল, তার কারণ আমি তো সেই 1:30টার সময় খাবার খেয়েছি। বললো আলট্রাসোনোগ্রাফি করার পর তোমাকে কিছু খেতে হবে, খিদে পেয়ে যাবে, তো সেই কারণের জন্য এখনও কেক আর বিস্কুট নিয়ে নিচ্ছে আমার জন্য। তো নিয়ে নিল। আর এখন আমরা দুজনেই অপেক্ষা করছি অটো কখন আসবে। তবে অটোটাই একটু ঝুলিয়ে দিয়েছিল, অনেকটা টাইম কিন্তু লেগে গেছিলো আমাদের অটোটা আসতে আসতে। তো ভয় লাগছিলো যে 7:15-র মধ্যে পৌঁছাতে পারবো কি না, তবে না 7:15-র অনেকটা আগেই কিন্তু আমরা পৌঁছে গেছিলাম, কারণ এখানে না টাইমটা খুব মেনটেন করে, এটা আমি লক্ষ্য করে দেখেছি। তো যাই হোক, এখানে তো এখনও সন্ধেটা হয়নি, এখন প্রায় 6:40 মতন বাজে, এখনও কিন্তু সন্ধে হয়নি, এখনও এরকম বাইরেটায় আলো কিন্তু রয়েছে। আমাদের এখানে সন্ধে হতে হতে ওই 6:45 কি 7টা বাজতে 10-এর মানে কিন্তু লাগে আর কি সন্ধেটা লাগতে লাগতে। তো যাই হোক, এখানে তো চলে এসে জল খাওয়া আমি শুরু করে দিয়েছি, আর টেনশানও হচ্ছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।